কাস্টমার, যেহেতু আমি এই ঈদের উপলক্ষে করে আমি ভাইকে খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। সমস্যা নেই?
পঞ্চাশ টাকা। না না না, আর একটা নেন, সমস্যা নাই, সমস্যা নেই, এক একটা দেন, নেন না করে বিশ টাকা দেন।
না না সমস্যা নাই, এটা ভাই ঠিক আছে ভাই। না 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 থাক থাক, না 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 একটাই, না না আমি আমি তো না না সমস্যা নাই। আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন আমার এই ভাই ফুল বিক্রি করতে যাবে, ভাইয়ের সাথে কথা বলবো। ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই ফুলটা যে আজ কোথায় বিক্রি করতে যাবেন?
এই রায়পুর কবরস্থান মাঠে।
রায়পুর কবরস্থান মাঠে।
হুম,
আপনি কি প্রতিনিয়ত কি এই ফুল বিক্রি করে থাকেন
না না, এই শুধুমাত্র ঈদের ঈদের উপভোগ করে।
ঈদের উপলক্ষে? ও মানে যে ফুলগুলো নিয়ে এসেছেন এটা কি সবই কি মানে মানে ফুরাবে?
হ্যাঁ, না, একেবারে সীমিত থাকতে পারে, নাও থাকতে পারে, ফুরাইতে পারে, এমনকি কিছু থাকতে পারে।
ও, এই ফুলটার দাম কত?
এই ফুলটার দাম হলে তিরিশ টাকা, এগুলা পনেরো টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা। আর এর না এর পনেরো টাকা বিশ টাকা, মানে সব আইটেম আছে না?
হুম, হ্যাঁ, বাসি আছে বিশ টাকা, আবার ইয়ে আবার আবার বেলুন হলে ডাটিয়ালা বাসি ই আছে, বেলুন আছে, ওটা হলে পনেরো টাকা,
দেখুন ভাই, আজ ঈদের দিন, তারপরেও মানে জীবনের তাগিদে মানে ব্যবসার কাজে বাড়ানো হচ্ছে। মানুষের মানে এই কত কষ্ট। আজ ঈদের দিন আমার এই ভাই মানে ঘুরবে ফিরবে, তারপরেও ব্যবসার কাজে মানে ফুল বিক্রি করতে বানানো হয়েছে। দেখেন, অবশ্যই আমার এই ভাইটিকে যদি ভালোবেসে থাকেন, অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই ঈদের উপলক্ষে করে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আমার এই ভাইয়ের আজ ঈদের দিন ব্যবসা জানি ভালো হয় সেই দোয়া করি, অবশ্যই এই ভাইকে অবশ্যই দোয়া করবেন। এটা কয়টা?
এটা তিরিশ টাকা। আর উপরে গুলা হলে পনেরো বিশ টাকা করে বেশি তো, সেই কারণে আপনাকে বলছি পনেরো টাকা।
কোনটা?
উপরে গুলা গুলা বিশ টাকা করে বলছি, পনেরো টাকা, পনেরো টাকা হুম, পনেরো টাকা হবে।
এটা পনেরো টাকা দেয় না? এটা পনেরো টাকা দেয় না?
নেন, বলছি যেহেতু
আমি সকালে ভাইয়ের থেকে একটা ফুল নিলাম, মানে শুভক্ষণ করলাম। অবশ্যই এই ফুলটার দাম অবশ্যই কত কথা বললাম?
পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম,
আমি এই পনেরো টাকা দাম অবশ্যই আমি ভাইকে মানে সকালে, যেহেতু আমি আমি কি বমনি বমনি কাস্টমার?
ববনি কাস্টমার, ববনি কাস্টমার।
হ্যাঁ ও আসুক, দেখেন এই যে আমার এই ভাগনাকে এই ফুলটা নিয়ে দিলাম। যেহেতু আমি এই ভাইয়ের প্রথম কাস্টমার, যেহেতু আমি এই ঈদের উপলক্ষে করে আমি ভাইকে খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। সমস্যা নেই?
পঞ্চাশ টাকা। না না
না না সমস্যা নাই, এটা এটা আমি খুশি হয়ে দিছি। তোমার একটা মানে একটা তোমাকে যদি আমি পঞ্চাশ টাকা এমনি দিতাম তাহলে তোমার খারাপ লাগতো যে ভাইটা মানে পঞ্চাশ টাকা মানে এমনি দিছে।
না, কিন্তু আপনি বিশ টাকা, বিশ টাকা দেন, সমস্যা নাই।
আমি একটা একটা আমি একটা পণ্য নিছি, একটা পণ্য নিয়ে তোমাকে আমি পঞ্চাশ টাকা দিছি।
তাহলে আর একটা নেন, নেন আর একটা, এক একটা দেন।
না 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 ভাই, না না সমস্যা না, আমি একটা তোমার সমান মানে রক্ষা করছি, সমস্যা না ভাই, ঠিক আছে ভাই।
না, আর একটা নেন, সমস্যা নাই, সমস্যা নেই, এক একটা দেন, নেন না করে বিশ টাকা দেন।
না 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 থাক থাক, না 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 একটাই, না না আমি আমি তো না না সমস্যা নাই,
এ
না আমি বললাম তো সমস্যা না, আমি তো কম খুশি হয়ে দিচ্ছি, সমস্যা নাই। না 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 সমস্যা, আমি তো একটা নিছি তো।
এটা নেওয়া তো সম্ভব না, বিক্রি হবে না। আর একটা নেন তাহলে, নেন এক একটা দেন।
না না সমস্যা না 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 ভাই, না ভাই, না না সমস্যা নাই ভাই, ভাই।